আল্লাহর কালামে হাকিম থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি সকলের কাছে জানতে চাই, এই আয়াতকে আমি বানায়া বললাম না কোরআন থেকে বললাম? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কোরআন থেকে যেহেতু বললাম তাহলে মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ। তো বিশ্বাসীগণ কারা? আল্লাহ বিশ্বাসীগণ কি ঈমানদারদেরকে ডাকলেন, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছে। ঈমান মানে হলো বিশ্বাস করা। আল্লাহকে আল্লাহ হিসাবে যারা মেনে নিয়েছেন, নবীকে নবী হিসাবে যারা মেনে নিয়েছেন, নবীকে নবী হিসাবে যারা বিশ্বাস করেন, স্রষ্টাকে স্রষ্টা হিসাবে যারা বিশ্বাস করেন, ওই সকল বিশ্বাসীগণকে আমার আল্লাহ ডেকে বললেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো। জবান খুলে বলেন, কারে ভয় করব? আরো জোরে। বন্ধুরে, ও যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা গো, আল্লাহ শুধু ভয় করার জন্য বলেন না, আল্লাহ আয়াতের বাকি অংশের মধ্যে বলেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জবানটা খুলে কি একবার বলা যাবে আল্লাহু আকবার? আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। এখানেই শেষ নয়, হাক্কা তুকাতিহি, যেইভাবে ভয় করা প্রয়োজন, যেইভাবে ভয় করা দরকার, মানে ভয় করার মতো করে আমি আল্লাহরে ভয় করো। আদেশ কার? সবাই বলেন কার? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ আয়াতের বাকি অংশে আরো এক কথা বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ প্রথমত বললেন আমারে ভয় করো, এরপরে বললেন ভয় করার মতো ভয় করো, তারপরে আমার আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এখন আমার প্রশ্ন হলো, এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, এই অশোকতলার জমিনে আজকের এই উরুস মাহফিলে যারা এসেছেন, বলেন এখানে আমরা যারা আছি আমরা কি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাকি মুসলমান? সবাই বলেন আমরা মুসলমান। তো মুসলমান হওয়ার পরেও আল্লাহ বলেন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। মনে মনে প্রশ্ন জাগে, মালিক মুসলিম পরিবারে জন্ম নিলাম, আমার পিতা মুসলিম, মাতা মুসলিম, পিতার গোষ্ঠীও মুসলিম, মাতার গোষ্ঠীও মুসলিম, দাদা দাদি নানা নানি পরিবার পরিজন যারা আছে সবাই মুসলিম। মাবুদ, দেশে জানে দশে জানে সবাই জানে আমি মুসলিম। শুধু মুসলিম না, অনেকের নাম আছে মোহাম্মদ মুসলিম উদ্দিন, কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, সবাই এক বাক্যে স্বীকার করলেন আমরা সবাই মুসলমান। আমরাও জানি আমরা মুসলমান, মুসলিম পরিবারে জন্ম, মুসলিম সমাজে বসবাস, মুসলিম জন্মদাতা পিতা, মুসলিম আমাদের মাতা, পিতা মাতা উভয়ের গোষ্ঠী মুসলমান। তারপরেও আল্লাহ কেন বললেন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না? আমি জানতে চাই এই কথার ভিতরে আল্লাহর কোন রাজ রহস্য আছে না নাই? এ জোরে বলেন না, আছে না নাই? বাজানো, এই রাজ এই রহস্য যদি জানতে চান একটু মনোযোগ দিয়ে বসে যান বাজান রে। মুসলমানের ঘরে জন্ম নিলে, মুসলিম পরিবারে জন্ম নিলেই শুধু মুসলমান নাও, মুসলমানের কিছু আদর্শ আছে, কিছু সততা আছে, বৈশিষ্ট্য আছে। গুণে সততায় মানে আদর্শে পরিপূর্ণভাবে মুসলমান হওয়া লাগবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের উপর আরেকটি আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুলু ফিস সিলমি কাফা। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, দাখিল হও। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
মা আদনা বিয়ানা। দূর থেকে যাতে টানে ওই সিস্টেম করে একটু দূর থেকে, হ্যাঁ, দূর থেকে যাতে টানে আওয়াজটা ওইভাবে দেন। নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মাদ নাবিয়ানা
শাফিয়ানা
মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা
শাফিয়ানা
মাওলানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা।
আলা
বাজানো গভীরভাবে মনোযোগ দেন, অন্তরের কান লাগান। আল্লাহ রব্বুল আলামিন এদিকে বললেন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। ওই আয়াতে বলেন, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও, ইসলামের মধ্যে প্রবেশ করো। বাজারে কেন বললেন? কারণ আল্লাহ ভালো করেই জানে অনেক মুসলিম পরিবারে মুসলমান জন্মগ্রহণ করবে, কিন্তু ইসলাম ধর্মের আদর্শ সততা তার মাঝে থাকবে না। নামে মাত্র ইসলাম, ওই ব্যক্তি কাজে কর্মে সততা আদর্শে গুণগত দিক দিয়ে মুসলমানের বৈশিষ্ট্য তার ভিতরে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বলতে গেলে সংজ্ঞাগুলো অনেক লম্বা হয়ে যাবে। দুই একটি বলতে চাই, যদি মুসলমান পরিপূর্ণ যদি যাচাই করতে যান, আল্লাহর নবী বলেন, উম্মত বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুসলমান পার্থক্য নির্ণয় করার অন্যতম মাধ্যম হলো সালাত। সুবহানাল্লাহ। অন্যতম মাধ্যম কি? সালাত, মানে নামাজ। মানে যারা মুসলমান এদের স্বভাব এরা নামাজ পড়বে, আর যারা অমুসলিম তাদের ধর্মে নামাজের রেওয়াজ নাই, নীতি নাই, ওরা নামাজ পড়বে না। এবার বিবেক দিয়ে বাস্তব সমাজের প্রতি লক্ষ্য করে দেখেন, যারা মুসলিম তারাও পড়ে না নামাজ, অমুসলিম যারা তাদের তো নামাজের প্রশ্নই আসে না। বুঝা বড় দায়, কোনটা দিলীপ বদ্দা আর কোনটা মুসলিম বদ্দা।
কথা কন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, মুসলমান যদি হন আল্লাহর কোরআনের ওই বাণী মনে রাখতে হবে। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আরো জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জগতের মানুষ রে, ও দুনিয়ার মানুষ, নিশ্চয় আমি আল্লাহ নির্ধারিত নির্দিষ্ট ওয়াক্তে ওয়াক্তে সময়ে সময়ে আলাল মুমিন, ওই মুমিন ব্যক্তির উপর আমি আল্লাহ নির্দিষ্ট সালাত মানে নির্দিষ্ট ওয়াক্তে নির্দিষ্ট নামাজ নির্ধারণ করে দিয়েছি। আপনারাই বলুন এই ঘোষণা কার? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাহলে বলেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই জাতীয় ভিন্ন ভিন্ন টাইমে ভিন্ন ভিন্ন ওয়াক্তীয় নামাজ আছে না নাই? নামাজ আছে, কিন্তু নামাজের ধারে কাছেও মুসলমান নাই। আল্লাহ জানে মুসলমান হবে ঠিক, কিন্তু মুসলমানের বৈশিষ্ট্য যা অন্যতম একটি বৈশিষ্ট্য পাঁচ ওয়াক্ত নামাজ। বহু মুসলমান আছে পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত নামাজও পড়ে না, পড়ে না। কথা বলেন ঠিক কিনা? আবার এমনও মুসলমান আছে দুই ওয়াক্ত পড়লে তিন ওয়াক্ত পড়ে না। কিছু মুসলমান আছে সাপ্তাহিক মুসল্লি, শুধু সপ্তাহে একদিন শুক্রবারে পড়ে, তাও আবার কাবলাল জুমা বাদাল জুমা বাদ, শুধু ইমাম সাহেবের সাথে দুই রাকাত। ঠিক কি না? আবার আমার মুসলমান আছে সপ্তাহে শুক্রবারের জুমার নামাজও পড়ে নাও। আমি জানতে চাই, এমন বেনামাজি আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল করিম মুসলমান ধর্মের মোহাম্মদ মুসলিম উদ্দিন আছে না নাই? এই জন্য আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যেহেতু এটা মেরাজের মাস, কিসের মাস? এই মেরাজের মাস আপনার আমার কামলেওয়ালা দয়াল নবীর সাথে আল্লাহর দিদার হয়েছে। এই মেরাজের রজনীতে আমার আল্লাহ, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন নবীর কাছে এই বান্দার জন্য, আমার নবীর আদরের উম্মতের জন্য মহব্বত স্বরূপ, উপহার স্বরূপ, উপঢৌকন স্বরূপ এই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। কথা কন ঠিক কিনা? শুধু নামাজ দেন না, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, এই নামাজ যখন তোমরা আদায় করবা, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, এই নির্দিষ্ট ওয়াক্তে ওয়াক্তে যেই নামাজের নির্ধারিত বিষয়ে বিষয়ে আমি নামাজ নির্দিষ্ট করে দিলাম, এই নামাজ যদি যারা আদায় করবা, ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সঙ্গে যারা রুকু আদায় করবা, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে ঘর বানায়া রাখলাম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। শুধু তাই নয়, আপনার আমার দয়াল নবী বলেন, উম্মত, এই মেরাজের রজনীতে উম্মত তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যেই নামাজের বিধানটা আমি আনলাম, উম্মত রে জাননি এই নামাজের কত দাম? এই নামাজ আল্লাহর ইবাদতগুলির মধ্যে অন্যতম একটি ইবাদত। ইয়া রাসূলুল্লাহ, কেমন ইবাদত? আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। উম্মত আমার, জানিয়া লও, শুনিয়া লও, এই নামাজ, এই সালাত এমন একটা ইবাদত। এই সালাত হলো মুমিনের জন্য মেরাজ। এই মুমিন বান্দার সাথে আল্লাহর সাথে নামাজ নামক ইবাদতের মাধ্যমে আমার আল্লাহর সাথে দিদার হয়, সাক্ষাৎ হয়। জবান খুলে কি একবার বলা যাবে আল্লাহু আকবার? আরো জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। বন্ধু, এই জন্য আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী এই দুনিয়া থেকে যাওয়ার পর আর তো কোনো নবী রাসূল আসেন নাই, আসতে পারবেও না। কারণ আপনার আমার নবী বলেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, উম্মত আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তো আমার নবীর এই আনিত শরীয়তের বিধি বিধান এবং আমার নবীর এই দ্বীন ঈমান ইসলামের প্রচার এবং প্রসার আমার নবী দুনিয়া থেকে পর্দা করার পরে, জাহেরান ভাবে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এই দ্বীন ঈমান ইসলাম প্রচারের ধারাবাহিকতা কিন্তু বন্ধ হয় নাই, আজও পর্যন্ত চলমান আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোটি কোটি বান্দাদের মধ্য থেকে কিছু সংখ্যক আল্লাহর বান্দা আছে গো, এমন এমন কিছু আল্লাহর বান্দা আছে, যেই বান্দাগুলাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় the preachers of Islam, অর্থাৎ ইসলামের সংবাদ বার্তা বাহক। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হাদিসের ভাষায় বলা হয় ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী আমার ডাক দিয়া কহিলে, উম্মত, নিশ্চয় নিশ্চয় যারা আলেম, নিশ্চয় যারা দ্বীন ধর্মের, ইসলামের এবং ধর্মীয় জ্ঞান অন্বেষণ করেছে, ধর্মীয় জ্ঞানে গুণী হয়েছে, ওই সমস্ত যারা আলেম কোরআন এবং সুন্নাহ সম্পর্কে পণ্ডিত্য অর্জন করেছে, ওই সমস্ত আলেমেরা আমি নবীর প্রতিনিধি, আমি নবীর ওয়ারিস। উম্মত রে, একটা সময় যখন আমি নবী এই দুনিয়ার মধ্যে থাকবো না, আমি নবীর এই দিন প্রচারের কার্যক্রম, এই ঈমান ইসলাম প্রচার এবং প্রসার করার কার্যক্রমে ওই আমার প্রতিনিধি নায়েবে নবী আলেম সম্প্রদায় হক্কানি আল্লাহওয়ালা আল্লাহর ওলিরা নিয়োজিত থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাজার আমার বন্ধুরা আমার, এখন আপনাদের কাছে আমার জানার বিষয় হলো, আমার আপনাদের কদমে প্রশ্ন হলো, বলেন যারা আল্লাহরে রাজি এবং খুশি করেছেন, যারা আমার আল্লাহর রিজামন্দি হাসিল করলেন, যারা আমার আল্লাহর প্রিয় বান্দা হলেন, যারা আমার আল্লাহর বন্ধু হলেন, আল্লাহর ওলি হক্কানি বুজুর্গ যারা হলেন, আমি জানতে চাই তারা কি নামাজ ফইরা আল্লাহওয়ালা হয়েছে নাকি নামাজ ছাইরা আল্লাহওয়ালা হয়েছে? জোরে কন, আরো জোরে। ওরে নামাজে নামাজি রে সরল পথে আনতে পারে, পারেনি পারেনি? নামাজে নামাজে নামাজি রে সরল পথে আনতে পারে, ইনি ওয়াজাতু মানে খুব মিশে যাও খোদার শোনে, যে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করে। কথা কন ঠিক কিনা? ইন্নি ওয়াজাতু মানে মিশে যাও খোদার শোনে, যে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করে। ওরে যেই নামাজে মেরাজ হয় না, ওই নামাজ তুই পড়িস না রে। নামাজে নামাজি রে সরল পথে আনতে পারে। জবান করে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরে, বন্ধুরা, ও যুবক ভাইরা, ও আমার নবীর প্রেমিকের আমার নবী ডাক দিয়া উম্মত, এই নামাজ নামক ইবাদতের মাধ্যমে বান্দা তার মালিকের সাথে দিদার লাভ করতে পারবে। তো এখন আমরা ওই মাওলার দিদার চাই কি চাই না? এই মাওলার দিদার পেয়েছেন যারা, মাওলার দর্শন পেয়েছেন যারা, আল্লাহর ওলি আল্লাহর বন্ধু হয়েছেন তারাও, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তো আল্লাহর বন্ধু যারা হয়ে গেলেন, আমার আল্লাহ তাদেরকে স্পেশাল কিছু নিয়ামত দান করলেন, যেটা কোরআনের ভাষায় বলা হয় আতাইনা মিল্লাদুনকা ইলমা। আমার আল্লাহ আল্লাহর ওই সকল প্রিয় বান্দাদেরকে, আল্লাহর বন্ধুদেরকে আল্লাহ কিছু স্পেশাল জ্ঞান, স্পেশাল এলেম তাদেরকে দান করলেন, যে এলেম কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় কোনো বই পুস্তক কিংবা কোনো কিতাবের মধ্যে পড়ে পাওয়া যায় না। এই এলেমটা সরাসরি গড গিফট, আমার আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর প্রিয় বান্দাদের মধ্য থেকে, আল্লাহর কোটি কোটি বান্দার মধ্য থেকে আমার আল্লাহ যার প্রতি রাজি এবং খুশি, আমার আল্লাহ যার প্রতি চায়, আমার আল্লাহ এই স্পেশাল নিয়ামত, স্পেশাল জ্ঞানগুলি ওই আল্লাহর প্রিয় বান্দাদেরকে দান করে থাকেন। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। তো আল্লাহর এই বন্ধু, আল্লাহর ওলি যাদেরকে আমার আল্লাহ স্পেশাল কিছু ক্ষমতা, স্পেশাল কিছু জ্ঞান দান করে থাকেন, যেটা আপাময় জনসাধারণ এই জ্ঞানে গুণী হতে পারে না, একমাত্র আল্লাহ যারে চান তাকে এই জ্ঞানে গুণী বানান। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনার আমার দয়াল নবীজি এই দুনিয়া থেকে পর্দা করার পর নবুয়তের দরজা বন্ধ হয়ে কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা খোলা থাকবে, এমন বাণী নবীর জবান দিয়ে শোনায়া দিলেন। আমার বেরম আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেল, আমার নবী দুনিয়াতে আসার পরে এবং আসার পরে যতদিন দুনিয়া থাকেন, ওখান থেকে যাওয়ার পরে আর কোন নবী রাসূল দুনিয়ায় আসবে না, কারণ নবী আসার দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে, নবুয়তের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত বেলায়েত নামক একটা দরজা খুলে দিলেন। জোরে কি বলা যাবে আল্লাহু আকবার? নবুয়ত নামক দরজা বন্ধ মানে আর নবী আসবে না, বেলায়েতের দরওয়াজা খোলা মানে এই বেলায়েতের দরওয়াজা দিয়ে এমন এমন আল্লাহর কিছু হাস্তি, এমন এমন আল্লাহর কিছু বান্দা সমাজের কোটি কোটি বান্দার মধ্য থেকে এমন এমন কিছু বান্দা সিলেক্টেড হয়ে যাবে, তারা ওই বেলায়েতের যুগের রাহবার হয়ে ওই বেলায়েতি জ্ঞান নিয়ে এলমে লাদুনি, এলমে তাসাউফ, এলমে মারেফতের জ্ঞান, ওই আল্লাহ প্রদত্ত খোদাই জ্ঞান তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ে জাতির কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, উন্নয়নের জন্য ওই সকল আল্লাহর প্রিয় বান্দারা এক এক জায়গায় এক এক মুহূর্তে আগমন করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তো ভাইয়েরা আমার, এখন আমার প্রশ্ন হলো, আল্লাহর ওলি যারা হইলেন, ওলি মানে বন্ধু, ওলি মানে কি?
বন্ধু।
ওলি মানে বন্ধু। এই আল্লাহর বন্ধু যারা হইলেন, আমি জানতে চাই তারা কি নামাজ পড়া আল্লাহর বন্ধু হয়েছে নাকি নামাজ ছাইরা আল্লাহর বন্ধু হয়েছে?
নামাজ পড়া।
তো আমরাও আল্লাহর প্রিয় বান্দা হতে চাই কি চাই না? এই আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চান, ওই আল্লাহর বন্ধুরা যেইভাবে আল্লাহর প্রিয় হয়েছেন, আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন, আল্লাহর দর্শন লাভ করেছেন, দয়া এবং স্পেশাল মারেফতের নিয়ামত আল্লাহর পক্ষ থেকে যারা পেয়ে গিয়েছেন, ওই তাদের যেই কর্ম, তাদের যেই আচার আচরণ, চলাফেরা, আদর্শ, সততা, তাদের মতো করে ওইভাবে জীবন যাপন আমরা করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, সবাই বলেন, চাই কি চাই না? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই জন্যই তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করি, হোক এটা সুন্নত, হোক এটা ফরজ, অথবা নফল নামাজ কিংবা অন্যান্য যে কোনো নামাজে হোক, এমন একটি সূরা আছে যেই সূরাটার নাম সূরাতুল ফাতিহা। সূরাতুল এই সূরা ফাতিহা এমন একটি সূরা, আপনি ফরজ নামাজ নাও, যেই কোনো নামাজ বলেন না কেন, ওই নামাজ আদায় করতে গেলে যেই ধরনেরই, যেই দলের, যেই বিশ্বাসেরই মানুষ হোক না কেন, নারী হোক কিংবা পুরুষ হোক, সবাইকে ওই সূরাটা পড়তেই হবে।
ফাতিহা।
এই সূরা ব্যতীত নামাজ আদায় করা যাবে না, যাবে না। জবান খুলে বলেন ঠিক কিনা? বাজান আমার, মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। এবারে নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে যখন আমরা তাকবীরে তাহরিমা বলি, নিয়ত বান্দি, এই নিয়ত বাঁধার পরে সানা পড়ি, সানা পড়ার পরে যখন সূরা কেরাত পড়ি, ওই কেরাত পড়ার আগে সর্বপ্রথম যেই কেরাতটা পড়ি, ওই কেরাতটাই তো হলো সূরা ফাতিহা। ওই সূরা ফাতিহার মধ্যে একটা অংশ পাওয়া যায় সিরাতাল মুস্তাকিম। আরো জোরে কোন আল্লাহু আকবার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আমি জানতে চাই এই সূরা ফাতিহার মধ্যে এই শব্দটা আছে না নাই? জোরে কোন। এবারে ভাইরা আমার গভীর মনোযোগ, জ্ঞান দিয়ে বিচার করেন, মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। সালাত বা নামাজ এর একটা আবিধানিক অর্থ হলো প্রার্থনা করা। কি করা? প্রার্থনা করা। তো বান্দা সালাতে বা নামাজে দাঁড়ায়া প্রার্থনা করে কার কাছে? সবাই বলেন কার কাছে? আল্লাহর কাছে প্রার্থনা করে। হাত বাইন্ধে আল্লাহর কাছে প্রার্থনা চলতেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে হলো সঠিক পথ, সহজ পথ এবং সরল পথ। ওই আল্লাহর বান্দারা, আপনি আমি সহ আমরা সবাই নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, মাবুদ মাবুদ, সঠিক পথ, সহজ পথ, সরল পথে আমাদেরকে চালাও, আমাদেরকে পরিচালিত করো। আল্লাহ, যেই পথে তোমার নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা পরিচালিত হয়েছে, যেই পথে চলে চলে, যেই পথে জীবন যাপন করে তোমার বান্দারা তোমার পক্ষ থেকে নিয়ামতের ভাগীদার হয়েছেন, ওই বান্দাদের পথে মতে আমাদেরকে চলার তৌফিক দাও, আমাদেরকে চালাও, আমাদেরকে ওই পথের প্রতীক হিসাবে কবুল করো। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবারে আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তি যারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাইলেন তারা কারাও? আল্লাহ কোরআনুল কারীমের আর একটি আয়াত কারীমার মাধ্যমে একটা লিস্টি তৈয়ার করে আমার আল্লাহ জানায়া দিলেন কারা কারা আমার আল্লাহর নিয়ামত প্রাপ্ত, কারা কারা আমার আল্লাহর কাছ থেকে নিয়ামত পাইলেন, তাদের লিস্টিটা আমার আল্লাহ কোরআনের অপর একটি আয়াতের মধ্যে উল্লেখ করে দিলেন। একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন ভাইয়েরা, আমার ডানে বামে কিন্তু যাচ্ছি না, খুব মনোযোগ ধারাবাহিক চলছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
আরো জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কারা নিয়ামত পাইলেন? আল্লাহ বলেন, এরে জগতের মানুষ, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর নিয়ামত পেয়েছেন এক নম্বরে মিনান নবীন, যারা নবী রাসূল তারা আমি আল্লাহর নিয়ামত পেয়েছি। ওয়াস সিদ্দিকিন, যারা সত্যবাদী তারা আমার নিয়ামত পেয়েছে। ওয়াস শুহাদা, যারা দ্বীনের জন্য, ন্যায়ের জন্য, ইসলামের জন্য, ঈমানের জন্য যারা প্রাণ উৎসর্গ করেছে, ইসলামকে, ইসলামের ঝান্ডাকে বুলন্দ করার জন্য, ইসলামের জয়যুক্ত করার জন্য, এই ইসলামকে ওই জালিমদের হাত থেকে রক্ষা করার জন্য যারা যুদ্ধ করে নিজেদের জীবন বিলাইয়া দিছে গো, তাদেরকে বলা হয় শহীদ। কি বলা হয়?
শহীদ।
তাদেরকে বলা হয় শহীদ। আমার আল্লাহ বলেন, বান্দা যারা আমি আল্লাহর পথে জীবন দিয়েছে এরা মৃত্যু নয়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। দলিলের আলোকে বলছি বাবারা, এমন নয় যে জাল হাদিস বলবেন, কোন হাদিস থেকে নয়, আল্লাহর কোরআন থেকে বলছি। বাজান রে, ও যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা গো, আল্লাহ বলেন যারা আমি আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে মৃত্যু বলিও না, বরং তারা জীবিত। হয়তো এই ব্যাপারে তোমাদের ধারণা নাই, তোমরা জানো না। আমি জানতে চাই, আল্লাহ যেহেতু বললেন তারা জীবিত, তো আল্লাহর ঘোষণা অনুযায়ী, আল্লাহর বাণী অনুযায়ী আমরা সবাই বিশ্বাস করি আল্লাহর পথে যারা জীবন দিয়েছে তারা মরা নয়, তারা মরা নয়, তারা জিন্দা। কথা বলেন ঠিক কিনা? ওরে আল্লাহ লা ইয়ামুতু, আল আলিয়া লা ইয়ামুতু, আমার নবীজির হাদিসে কয়, ঠিক কিনা? ওরে ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয় রে, হকানি ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়।